আরে je jon premer vab jane na, শোনো, তার শোনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না। আচ্ছা, প্রেমের সঙ্গে যদি ভাব না, মানে কি বলবো, আকর্ষণ ব্যাপারটা হয়, ভাবে যদি না জমে প্রেম জমে না। ওই একতরফা প্রেম থাকবে কিছুদিন, তারপর ফুরুত চলে যাবে। সবাই দেখবেন মেয়েটা যদি ভালো হয়, ছেলেটা যদি একটু গন্ডগোল হয় মেয়ে ল্যাং মারবে, না হলে ছেলেটা যদি ভালো হয় মেয়েটা গন্ডগোল হয় ছেলে ল্যাং মারবে, এরকম একটা ব্যাপার আর কি। তো যে কোনো জিনিসের বন্ডিংয়ের একটা ব্যাপার, বন্ডিং যদি ভালো না হয় তাহলে সম্পর্ক ভালো হবে না, আপনি যতই যা কিছু করেন। যার জন্য প্রেমের জন্য মানুষ রিস্ক নিয়ে নেয়, বড় বড় রিস্ক নেয়, তাই না? তা চলো সবাই মিলে আনন্দ করি একটু, চলো সবাই মিলে চলো। je jon premer vab jane na, তার শোনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। আর je jon premer vab jane na, তার শোনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। বুকটা কাটাই মানিক পাইল রে, কুটা কাটাই মানিক পাইল রে, অথল পানিত ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারিয়া, ও হায় সাত রাজা ধন মানিক হারিয়া, কুটায় কাটায় মন যে মানে না, সেজন সোনা চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার শুনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। পিঁপড়া বোঝে চিনির দাম, পিঁপড়া বোঝে চিনির দাম, বানিয়া চেনে সোনা। পিঁপড়া বোঝে চিনির দাম, বানিয়া চেনে সোনা। মাটির প্রেমের মূল্যকে জানে, ও হায় মাটির প্রেমের মূল্যকে জানে। ধরায় আছে কজনা, ধরায় আছে কজনা, সেজন সোনা চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার শুনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না।